আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতে থেকে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হিজবুল্লাহর রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর। আরো থাকছে মোদির ভাষণকে উস্কানিমূলক বলে পাকিস্তানের বিবৃতি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন। ভারত পাকিস্তান চীন যুক্তরাষ্ট্র যুদ্ধ। রাফাল ধ্বংসকারী পাকিস্তান নারী পাইলট পাকিস্তানের আকাশ জয় বাজ পাখি আয়েশা। তেল আবিবে আবার সতর্কমূলক সাইরেন। ইসরায়েলের অপরাধ যজ্ঞের জবাবে ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী শক্তিশালী যুদ্ধ জাহাজ আনছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা, কাঁপল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধের সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। হিজবুল্লাহ রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর। সাতই অক্টোবর ইসরায়েলে ঢুকে অতর্কিত হামলা চালিয়েছে হামাস। পাল্টা জবাবে টানা এক বছর ধরে গাজা নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধ এখন বিস্তৃত লাভ করেছে লেবানন, সিরিয়াতে পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি হামলার জেরে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এবার গাজা যুদ্ধ শুরু প্রথমে বার্ষিকীতে প্রাককালে সোমবার ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর হাইফা হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা তিবেরিয়াস শহরে আঘাত এনেছে হিজবুল্লাহ রকেট, আহত হয়েছে দশজন। হিজবুল্লাহর দাবি, তারা ফাদি অন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে, যার মধ্যে দুটি রকেট ভূমধ্যসাগরের উপকূল হাইফাতে, অন্য পাঁচটি ইসরায়েলের তিবেরিয়াস শহরে আঘাত এনেছে। স্থানীয় পুলিশের জানিয়েছে, রোববার হিজবুল্লাহ রকেটের আঘাতে হাইফার বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়, সামান্য আহত হওয়ার কয়েকজনকে চিকিৎসাধীন নেওয়া হয়েছে। আল জাজিরা সাংবাদিক নুরে ওয়াহেদ জানিয়েছে, এই প্রথমে হাইফার বাসিন্দারা শহরের ভিতরে হিজবুল্লাহ রকেট হামলা দেখিয়েছে। তিনি আরো বলেন, প্রায় তিন লক্ষ বাসিন্দা সহ উত্তর ইসরায়েল বৃহত্তর শহর হাইফা কৌশলগতভাবে এই শহরে বেশ গুরুত্বপূর্ণ। এখানে একটি বন্দর, তেল শোধনাগার এবং শিল্প কমপ্লেক্স রয়েছে। এটি হিজবুল্লাহ আক্রমণে লক্ষ্যবস্তু যা ইসরায়েলে ভাবতে পারে। সূত্র পার্স টুডে।
মোদির ভাষণ উস্কানিমূলক বলে বিবৃতি পাকিস্তানের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণকে উস্কানিমূলক বিভ্রান্তিকর আখ্যা দিয়ে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। মঙ্গলবার এক বিবৃতিতে কথা জানায় পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর। বিবৃতিতে বলা হয়, যখন আন্তর্জাতিক সম্প্রদায় আঞ্চলিক শান্তি স্থিতিশীলতার জন্য চেষ্টা চালাচ্ছে তখনই এই ভাষণ মিথ্যাচার, রাজনৈতিক সুবিধাবাদ ও আন্তর্জাতিক আইনের প্রতি সুস্পষ্ট অবজ্ঞার বার্তা দিয়েছে। এ ধরনের বক্তব্য দক্ষিণ এশিয়ায় বিপজ্জনক উত্তেজনা বাড়াতে পারে। এতে বলা হয়, এই যুদ্ধবিরতি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ দেশের সহায়তা বাস্তব হয়েছে, যারা শান্তিপূর্ণ বার্তা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। মারিয়া হতাশ হয়ে পাকিস্তান যুদ্ধবিরতি চেয়েছে বলা বলাটা মিথ্যাচার। পেহেলগাম হামলার ঘটনায় যথাযথ প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দোষারোপ করা হচ্ছে, যার উদ্দেশ্য হল সামরিক আগ্রাসনের জন্য অজুহাত তৈরি করা, অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য সাধন, জম্মু কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন ও সাম্প্রদায়িক উত্তেজনা থেকে দৃষ্টি ঘুরিয়ে আনা। এতে বলা হয়েছে, আমরা আশা করি ভারত আঞ্চলিক স্থিতিশীল জনগণের মঙ্গলকে অগ্রাধিকার দিয়ে দায়িত্বশীল আচরণ করবে। ভারত যদি ভবিষ্যতে আগ্রাসন দেখায় তবে তার জবাব দেওয়া হবে, জানালো পাকিস্তান। সোমবার রাতে যুদ্ধবিরতি নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পাকিস্তানে অবরোধে ভারত প্রত্যাঘাত স্থগিত রেখেছে এবং সময় সন্ত্রাসবাদীদের প্রতি পাকিস্তানের আচরণ লক্ষ্য করা হলে হলে সন্ত্রাসবাদীদের প্রতি পাকিস্তানের আচরণ লক্ষ্য করা হবে। সন্ত্রাসবাদ পাকিস্তানের মদত বন্ধ না হলে ভবিষ্যতে আবার উপযুক্ত জবাব দেওয়া হবে। এই সময় পারমাণবিক অস্ত্রের তোয়াক্কা করা হবে না, নিউক্লিয়াস ব্ল্যাকমেল সহ্য করা হবে না। সন্ত্রাসবাদ আর আলোচনা একসঙ্গে চলতে পারে না। সূত্র ইন্ডিয়া টুডে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন, যুবক গ্রেপ্তার। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ব্যক্তিগত বাড়িসহ দুটি সম্পত্তি এবং একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে লন্ডনের পুলিশ। মেট্রোপলিটন পুলিশের জানা, মঙ্গলবার একুশ বছর বয়সী এক যুবককে জীবন বিপন্ন করার উদ্দেশ্যে অগ্নিসংযোগের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই এলাকা থেকেই সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল লেবার পার্টির নেতা স্টারমার। প্রধানমন্ত্রী হওয়ার আগে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ইসলিংটন ওই ফ্ল্যাটে বাস করতেন তিনি। প্রধানমন্ত্রী বাড়ি এবং সম্পত্তি আগুনের ঘটনার কারণে বিষয়টি তদন্ত করে দেখেছেন লন্ডনে মেট্রোপলিটন পুলিশের সন্ত্রাসবাদ বিরোধী কর্মকাণ্ডের কর্মকর্তারা। স্টারমারের মুখপাত্র এক বিবৃতিতে সোমবারের এই ঘটনার দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য জরুরি সেবা সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। সূত্র bbc.
ভারত পাকিস্তানের চীন যুক্তরাষ্ট্র যুদ্ধ। পেহেলগাম সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে ভারত পাকিস্তান। সাত দশমিক চারদিকে চার দিনে একটা যুদ্ধ ট্রেলার ও দেখা দিয়েছে বিশ্বে। পারমাণবিক শক্তিধর দুই দেশের যুদ্ধ উন্মাদনা দেখে আটকে উঠেছিল বিশ্ব। আপাত দৃষ্টিতে সংঘর্ষ ভারত পাকিস্তান মনে হলেও মূলত এটি চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার ছায়াযুদ্ধ। চাঞ্চল্যকর সেই তথ্য উঠে এসেছে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ প্রতিবেদনে। বিশ্লেষকদের মতে বলা হয়েছে, পাকিস্তানে ব্যবহৃত যন্ত্রগুলো বেশিরভাগ বেইজিং এর তৈরি। পাকিস্তানের মাধ্যমে সব সমরাস্ত্র ভারতকে নাস্তানাবুদ করে মাত্র চার দিনেই বিশ্ব দরবারে নিজেদের অবস্থান বেশ পাকাপোক্ত করেছে চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ মিত্রতা, সেই হিসেবে পাকিস্তানের ঢাল হিসেবে মূলত ওয়াশিংটনকেই টক্কর দিয়েছে যুক্তরাষ্ট্র। ভারতের সঙ্গে চীনের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। কাশ্মীর যুদ্ধে প্রেসিডেন্ট শি জিনপিং করা নজরদারি ছিল সেখানে। এ বিষয়ে আমেরিকার এন্টারপ্রাইজ ইন্টারন্যাশনাল আইইএ সদানন্দ ধুমে বলেছেন, বিষয়টি চীনের জন্য অত্যাধুনিক আদি অধিক ঝুঁকিপূর্ণ ছিল। পাকিস্তান তাদের নিকটতম মিত্র এবং বেইজিং তাদের মিত্রদের অপমানিত হতে দেখতে চায় না। ধুমে আরো বলেছেন, মার্কিন চীন প্রতিযোগিতামূলক বিশ্লেষক করলে দেখা যায় যে কোনো সংঘাত প্রতিটি দেশের পক্ষে ক্ষতিকর। চীন যেহেতু পাকিস্তানের সঙ্গে একত্রে যুদ্ধ, সেখানেই দুই দশক ধরে যুক্তরাষ্ট্র ভারত ক্রমশ ঘনিষ্ঠ হয়ে উঠেছে। সূত্র ইন্ডিয়া টুডে। রাফাল ধ্বংসকারী পাকিস্তান নারী পাইলট পাকিস্তানের আকাশ বাজপাখি আয়েশা। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, আর তখনই আকাশে গর্জে উঠল ককপিটে উৎপেতে থাকা পাকিস্তানের আকাশ বাজপাখি আয়েশার ফারুকের ক্ষেপণাস্ত্র। পাকিস্তানে এক ঝলক ক্ষিপ্রতা, এক নিখুঁত নিশানা, আর সঙ্গে সঙ্গেই ভারতীয় রাফাল পরিণত হল ধ্বংসস্তূপে। মাত্র সাতাশ সেকেন্ডে আক্রমণ, এইট পয়েন্ট সেকেন্ড সেকেন্ডে ধ্বংস এবং চার সেকেন্ডের মধ্যেই নিশ্চিহ্ন। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে চৌকস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল শত্রুপক্ষে দুইশো অষ্টাশি মিলিয়ন ডলারের গর্ব রাফায়েল। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতে আকাশে চুরমার করে দিয়েছিল ফরাসি বিমান শিল্পের দাম্ভিক ইতিহাস। আয়েশা ছোড়া ক্ষেপণাস্ত্রকেই বিশ্বে প্রথম মতো ভূপাতিত করা হয় আকাশ যুদ্ধে পশ্চিমা পঙ্খিরাজ রাফাল। বিবিসি নিউ ইয়র্কের টাইমস অফ থেকে শুরু করে খোদ রাফাল কর্মকর্তা স্বীকার করেছেন, রাফাল ভূপাতিত হয়েছে আয়েশার সেই পাইলট পাকিস্তানের ইতিহাসে প্রথম নারী যিনি সরাসরি শত্রু বিমানগুলোকে ভূপাতিত করেছেন। ডন ইন্টারনেট। ছয় মে রাতের আকাশে ভারতের রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করে গোটা দক্ষিণ এশিয়াকে চমকে দিয়েছে পাকিস্তানের প্রথম যুদ্ধ প্রস্তুত নারী পাইলট আয়েশা। একটি এআই এম একশো বিশ C M M M M M ক্ষেপণাস্ত্র ছুড়ে দেখিয়ে দিয়েছে নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষদের সমান দক্ষতা অর্জন করতে পারে। ভারতীয় রাফাল ভূপাতিতের ঘটনায় শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি পাকিস্তান নারীদের ক্ষমতায়ন এক মাইল ফলক বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। যুদ্ধের ইতিহাসে প্রথমবার এই নারী পাইলটের হাতে রাফাল হারালো ভারত। যে আকাশ এতদিন পুরুষে আধিপত্য ছিল, সে আকাশে এবার নারীর শক্তির গর্জন শোনা গেল। তেল আবিবে আবার সতর্কমূলক সাইরেন, ইসরায়েলের অপরাধযোগ্যের জবাবে ইয়ামানি ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামানি সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর তেল আবিবে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ও ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলের শাসক গোষ্ঠীকে চমকে দিয়েছে। এক নজিরবিহীন অভিযানে ইয়ামানি সশস্ত্র বাহিনী তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দরকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুকে ইয়াফা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এমনই সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে কথা ঘোষণা করেছেন যে গাজায় ইহুদিবাদী ইসরায়েল শাসক গোষ্ঠীর অপরাধযোগ্যের প্রতিশোধ ফিলিস্তিন প্রতিরোধের সমর্থন এ হামলা চালানো হয়। তার মতে ইয়ামানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং ইসরায়েলি সরকারের প্রতিরক্ষা ব্যবস্থার, যার মধ্যে থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা আটকাতে ব্যর্থ হয়েছে। ইয়ামেনি ভূখণ্ড থেকে দুই হাজার কিলোমিটার দূর থেকে চালানো এই হামলায় বেন গুরিয়ন বিমানবন্দর প্রায় এক ঘন্টা বন্ধ রাখা হয়। তেল আবিব অধিকৃত অঞ্চলে দুইশোটি বেশি রকেট হামলা চালানো হয়। ইহুদি গণমাধ্যম তেল আবিবকে লক্ষ্য করে মানুষ আশ্রয় কিনে পালিয়ে যাওয়া এবং বিশৃঙ্খলার খবর দিয়েছে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী শক্তিশালী যুদ্ধজাহাজ নামালো ইরান। ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির নৌ commander rear admiral Ali Reza Tangsiri জানিয়েছেন, একশো ষোলো নট গতিতে পৌঁছাতে সক্ষম এমন একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী জাহাজ প্রস্তুত করেছে ইরান, যা স্থলে প্রায় দুইশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায় সমতুল্য। তাংসিরি বুধবার বলেছেন, জাহাজটি সব ধরনের প্রযুক্তিগত পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছেন। তাংসিরি বলেছেন, আমরা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী একটি জাহাজ তৈরি করেছি যার স্পিড একশো ষোলো নটস, স্থলের সঙ্গে বিবেচনায় যার প্রতি ঘন্টায় দুইশো পনেরো কিলোমিটার। এটির প্রযুক্তি বিশেষত সব পরীক্ষা শেষ করেছে। তিনি জানিয়েছেন, আইআরজিসি নৌবাহিনীতে তারা নিজস্ব যুদ্ধজাহাজ, মিসাইল, ড্রোন এবং সাব সারফেস তৈরি করেছে। আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত আইআরজিসির দেওয়া কথাকে উদ্ধৃত করে তাংসিরি বলেছেন, আমরা দিনরাত এক ক্লান্তি ভুলের পারস্য উপসাগর নিরাপত্তা নিশ্চিত করেছে।
উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট ক্ষেপণাস্ত্র হামলা কাঁপছে ইসরায়েল। ভয়ঙ্কর হামলা জড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্য। দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলের একের পর এক হামলা এবং নির্বিচারে মানুষ হত্যা, জনপদের পর জনপদ ধ্বংস আর উদ্বাস্তু হওয়া মুক্তিকামী ফিলিস্তিনদের পাশে দাঁড়িয়ে এবার সম্মুখে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মুসলিম সশস্ত্র গোষ্ঠী। ইরান সমর্থিত লেবানন হিজবুল্লাহ কার্যত গত বছর সাতই অক্টোবর থেকে মুক্তিকামী ফিলিস্তিনদের পক্ষে দাঁড়িয়ে কয়েক দফায় সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে ইসরায়েলের বিরুদ্ধে। সর্বশেষ এখন যুদ্ধের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। অপরদিকে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা পার্শ্ববর্তী সৌদি সরকারের সঙ্গে কিছুটা পাট চুকিয়ে তারা এবার মনোনিবেশ করেছেন ইসরায়েলের দিকে। এছাড়া বর্তমান ইরাকের একটি সশস্ত্র গোষ্ঠী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে। গত সাতই অক্টোবরের পর ইসরায়েলের ফিলিস্তিন ভূখণ্ড আন্তর্জাতিক রীতিনীতি উপেক্ষা করে এ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিন নারী পুরুষ শিশুদের হত্যা করেছে এবং লক্ষ লক্ষ ইসরায়েলি সেনাদের আঘাত করেছে ফিলিস্তিনরা। আহত হয়েছে প্রায় আশি হাজার মানুষ, উদ্বাস্তু হয়েছে বিশ লক্ষ ফিলিস্তিন। এদিকে গত কয়েকদিনই হামলা পাল্টা হামলা চালায় গতকাল সোমবার ইসরায়েলের উত্তর অঞ্চলে মুহুর্মুহু রকেট ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। পাল্টা লেবাননের দক্ষিণ অঞ্চলে কয়েকটি শহর ও গ্রামে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এই হামলায় লেবানন কমপক্ষে একশো জন নিহত, আরো চার শতাধিক মানুষ আহত হয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।